আপনারা কি খুব চিন্তিত আছেন কোনো বিষয় নিয়ে? হতে পারে আপনার রিজিকের সমস্যা, হতে পারে আপনার পারিবারিক সমস্যা বা বিভিন্ন রকম চিন্তা ভাবনা নিয়ে আপনি হতাশা হয়ে পড়েছেন, আপনার বিবাহ হচ্ছে না। আপনাদের একটা নতুন একটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি। আপনারা এই টিপসটাকে যদি অবলম্বন করেন ইনশাল্লাহ আপনি সফল হবেন। আপনারা আল্লাহর কাছে দুটি হাত তুলে দেবেন। আল্লাহর কাছে দুটি হাত তুলে দিয়ে আল্লাহকে বলবেন, এই আল্লাহ, আমি যে সমস্যার ভুক্তভোগী হয়ে আছি, আপনার দুনিয়ার মধ্যে যত বান্দা রয়েছে যারা এই সমস্যার ভুক্তভোগী হয়ে আছে, প্রত্যেক তুমি উদ্ধার করে দাও। আপনি যখন এই দোয়াটা আল্লাহর কাছে করবেন তখন ফেরেশতারা পিছন থেকে আপনার জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। আপনি এই টিপসটা অবলম্বন করবেন। আলহামদুলিল্লাহ, আমি এই টিপসটা অবলম্বন করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সফল করেছেন। আল্লাহ এগুলো সমস্যা থেকে আমাকে সমাধান দিয়েছেন। কোনো সমস্যা যদি পড়ে যান, এইরকমভাবে আল্লাহর কাছে আপনারা চাইবেন।